আমি আজকে স্কুলে ঢয় শূন্যটা লিখতে দিয়েছে টানা আর অন্তুস্ত, ঠিক আছে? লেখা হয়ে গেলে বলবেন, এই নিন, সুন্দর করে লিখুন। রাবারটা চাপা দিন এখানে। প্রতিদিনের মতো আজকেও ফারিয়াকে সন্ধ্যাবেলা পড়তে বসিয়েছিলাম এবং স্কুলের যে লেখা কাজগুলো লিখতে দিয়েছিল সেই লেখাগুলোই ওকে আমি লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। আমি লেখা হয়ে গিয়েছে? হ্যাঁ, এক লাইন করে পড়ুন তো একটু, ঢয় শূন্যটা পড়ুন।
ঢয় শূন্য ঢ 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 ঢয় শূন্য ঢ।
হ্যাঁ, অন্তুস্ত পড়ুন, পড়ুন।
উনতুস্তা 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 উনতুস্তা।
কমপ্লিট। অন্য সাবজেক্টের খাতা বার করুন, কি কাজ দিয়েছে দেখি একটু স্কুলে। আমি এই অঙ্ক বাংলা অঙ্ক খাতায় তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত টানা লিখতে দিয়েছে। হ্যাঁ, লিখুন, হয়ে গেলে আমাকে দেখাবেন।
তোতান থেকে।
এই তো এখান থেকে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত লিখুন। তিন শূন্য তিরিশ, তিন দশ এক একত্রিশ, এরকম করে লিখুন। তো বন্ধুরা, এখানে সোনা ওর লেখা কাজগুলো একটা একটা করে লিখে কমপ্লিট করছিল।
লেখা হয়ে গিয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত পড়ুন তো, পড়ুন পড়ুন।
তিন শূন্য তিরিশ, তিন দশ এক, তিন দশ দুই,
একত্রিশ বত্রিশ এভাবে বলতে হবে না।
একত্রিশ, বত্রিশ, না তিন দশ এক একত্রিশ, না তিন শূন্য তিরিশ, তিন দশ এক একত্রিশ, তিন দশ দুই বত্রিশ, তিন দশ তিন তেত্রিশ, তিন দশ চার চৌত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, তিন দশ ছয় ছেচল্লিশ, ছত্রিশ,
তিন দশ এক একত্রিশ, তিন দশ দুই বত্রিশ, ছত্রিশ। প্রত্যেক দিন ভুল পড়ে, প্রত্যেক দিন ভুল পড়ে।
তিন দশ সাত সাতচল্লিশ, সাঁইত্রিশ, তিন দশ আট আটত্রিশ, তিন দশ নয়
সাঁইত্রিশ, উনচল্লিশ।
উনচল্লিশ, চার উনচল্লিশ।
ভুলভাল পড়ে আবার নাচ করছে। অন্য সাবজেক্টে কি কাজ দিয়েছে বার করুন দেখি। ফারিয়া, এমন এখানে ইংরেজি খাতায় জেড লিখতে দিয়েছে এক পৃষ্ঠা, ঠিক আছে?
কি? আচ্ছা,
লিখুন, লেখা হয়ে গেলে আমাকে দেখাবেন।
এক পৃষ্ঠা।
হ্যাঁ লিখুন। তো এভাবে সোনা ওর লেখা কাজগুলো কমপ্লিট করার পরে সেই লেখাগুলো ওকে একটু পড়িয়ে নিয়েছিলাম। তারপরে কিছু স্কুলের পড়া কাজ ছিল, সেটাও একটু পড়িয়ে নিয়ে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
The more we pass time, the more we need to set the rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the
আমি লেখা হয়ে গিয়েছে জেড, ওই তো এক লাইন পড়ুন, এক লাইন পড়ুন,
হ্যাঁ, Z Z Z Z Z Z.
Complete. একটু পড়া পড়ে নিন এবার। ফারিয়া, মানে এখানে বাংলা বইতে ঢয় শূন্য র আর অন্তুস্ত পড়া দিয়েছে, যেটা লেখা দিয়েছে ওটাই পড়া দিয়েছে।
হুম হুম
হ্যাঁ পড়ুন তো একটু। দাঁড়ান, বলুন ঢয় শূন্য রয়ে।
আপনি বলুন না। ধয় না বলতে পারবো।
আপনি বলতে পারবেন না, বলুন তাহলে এগুলো কি আছে।
ধয় শূন্য ধয় শূন্য ধয়ে
বলুন আষাঢ়
আষাঢ় এলো
ভাষায় তরি।
বাসায় তোর।
স্কুলে পড়িয়েছিল?
বলুন
আচ্ছা আচ্ছা,
ধয় আষাঢ় এলো ভাষায় তরি।
বলুন ঢয় শূন্য রয়ে আষাঢ় এলো
ধয় শূন্য ধয়ে, আপনি বলুন না আষাঢ় এলো ভাষায় তরি।
ভাষায় তরি। বলুন ঢয় শূন্য রয়ে উড় দীর্ঘ, বানান করুন, বানান করুন।
ধয় না দীর্ঘ
ঢয় শূন্য র উড়, বলুন গয়াকার ধয় শূন্য র,
উ বেটার না, আপনি বলুন না, গ ধয় শূন্য
গয় আকার বলতে পারছেন না, আবার বলতে দিচ্ছেন ওদিকে।
গয় আকার ধয় শূন্য গাঢ়।
গাঢ়, রয়াকার
আপনি বলুন না রয় আকার,
ধয় শূন্য র,
আপনি বলুন না ধয় শূন্য গাঢ় মানে মেঘ।
রাঢ়, মনে থাকবে তো? হুম, বলুন অন্তুস্ত, অন্তুস্তয় মাথায় নিয়ে পথ ধরি।
অন্তুষ্ট অন্তুষ্ট মাথায় নিয়ে পথ ধরি,
তাহলে অন্তুস্তয় মাথায় নিয়ে পথ ধরি, এটা বানান করুন।
অন্তুস্তই মাথায় নিয়ে পথ ধরি। আচ্ছা, ল উন্তুজ অন্তুষ্ট
অন্তুস্ত লয় ছ,
এটা রচক
হুম, বলুন ছ অন্তুস্ত, ছ অন্তুস্ত ছয়, ভ
ছ ছ উনত্রিশ ছয় ধ না ধ অন্তুস্ত ভয় সাপের ভয়।
ভ বলেছি, অন্তুস্ত ভয়, মনে থাকবে তো? তাহলে অন্তুস্তয় লয় বলুন, অন্তুস্তয় ছয়, অন্তুস্তয় ভয়, মনে থাকবে তো?
অন্তুস্তয় লয় অন্তুস্তয় ছয় অন্তুস্তয় ভয় ভয় ভয়।
হুম, আচ্ছা, অন্য বই বার করুন দেখি। বলুন পাখি কাদের বলা হয়? এগিয়ে আসুন।
যাদের দুটো পাখা আছে ও ঠোঁট আছে তাদেরকে পাখি,
হ্যাঁ, হুম, এখন আর একটা কথা বলতে হবে। যাদের দুটি পাখা ও ঠোঁট আছে যারা,
তারা উঠতে পারে তাদেরকে পাখি বলা হয়,
তাদেরকে বাবু হয়ে বসা যাচ্ছে না?
তাদেরকে পাখি বলা হয়।
বাবু হয়ে বসুন। ভারতের জাতীয় পাখির নাম কি?
ময়ূর,
ঝগড়াটে পাখি বলা হয় কাকে? বলুন, হচ্ছিল তো। শালিককে। আর দর্জি পাখি বলা হয় কাকে?
দর্জি পাখি,
হুম, টুনটুনিকে। শিল্পী পাখি বলা হয় কাকে?
শিল্পী পাখি,
বলুন বাবুইকে।
বাবুই,
আজকে বলে দিচ্ছি, কালকের থেকে আবার ধরবো আন্দাজে। নিশাচর পাখি বলা হয় কাকে?
পেঁচা।
বলুন প্যাঁচাকে। বাবু হয়ে বসুন।
ওই মেজনন্দদের বাড়ি দেখতে সুন্দর পেঁচা।
হুম, ঝাড়ুদার পাখি বলা হয় কাকে? কাল বলে দিয়েছিলাম। কোকিলকে? কাককে বলে দিয়েছিলাম না? বাবু হয়ে বসুন আগে। তাহলে ঝাড়ুদার পাখি বলা হয়।
কাকে?
বন্ধুরা, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবারও এক নেক্সট ব্লগে।